বাইরে শুরু হয়েছে বৃষ্টি। বেশ কিছুক্ষণ আগে আমি ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি। যাক, ভালোভাবে বাড়ি আসতে পেরেছি। তারপরে শুরু হলো বৃষ্টি। আর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আর কি বাইরে থেকে এসেছি, মানে কষ্ট হয়ে গেছে বুঝতে পারছো। তো রেস্ট নিয়ে এই যে আমি আবার আর কি চেঞ্জ করে নিচ্ছি, শাড়ি পরে নিচ্ছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আমি অনেক বেলাতে ঘুম থেকে উঠেছিলাম সকালে, সেই 8টার দিকে আর কি। বেশ কিছুদিন হয়েছে 5:30, 6টা, মোট কথা 6:30 থেকে 7টার মধ্যে উঠে পড়ি। আর ওই টাইমটাতে উঠলে আমার কাজবাজও খুব এগিয়ে যায়, মানে ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে আর বেশি কাজ করতে হয় না। তো যাই হোক, সেটা আর হয়নি। বেলা করে ঘুম থেকে উঠতে সব কিছুই যেন এলোমেলো হয়ে গেল, মানে গন্ডগোল হয়ে গেল। তো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে ছেলেকে স্কুলে দিয়ে এলাম। আমিও খেয়ে নিয়েছি কিছুটা। আর এখন এই রেডি হচ্ছি, বাদবাকি রান্না হবে। ভাত তো হয়েই গেছে, আর রান্নার জন্য সবজি টবজিও কেটে গুছিয়ে রেখেছি। এখন রান্নাঘরে যাব আর রান্না করব। ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 12টা মতো। তো সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন বন্ধুরা। আর আমি এই যে চুলটাও বেঁধে নিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, তাতে কি আছে, প্রচণ্ড গরম। তো চলো রান্নাঘরে যাই, রান্নাবান্না শুরু করি। চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কিছু নিয়ে এক এক করে এইভাবেই আসতে থাকবো আর কি। বললাম ওই যে সকালবেলায় ও ঘরে বসেই আর কি সমস্ত কিছু রেডি করেছিলাম, বাবান বই পড়তে পড়তে আর কি। তো রান্না করবো, এই যে পটল কেটে রেখেছি, আলু আছে, ডিম আছে। আলু দিয়ে ডিম দিয়ে পটলের একটা তরকারি করব, মানে আলু পটল দিয়ে ডিম দিয়ে তরকারি হবে। আদা কুচি পেঁয়াজ কুচি করে রেখেছি। আর স্কুল থেকে ফেরার পথে নিজের পছন্দের একটা সবজি দেখতে পেয়ে কিনে নিয়ে এলাম, সেটা হলো কচুরলতি। অনেক দিন খাইনি, আর এই গর্ভবতী অবস্থায় আমার যেন একটু কচু ঘেঁচু খেতেই বেশি ভালো লাগছে। যেমন গাটি কচু, এই যে লতি, তারপরে এমনি কচু, যাই হোক এসব আমার আগে ফেভারিট ছিল না। তো বয়সের সাথে সাথে এসব খেতে ইচ্ছে করছে, আর এই প্রেগনেন্ট অবস্থাতে যেন একটু বেশি ইচ্ছে করে। তো এখানে বেশ একটু লতি আছে। লতিটা না আমাদের এখানে না সবসময় বলতে মানে সব সবজির দোকানে পাওয়া যায় না। কারণ হচ্ছে এখানে অনেকেই কচুর লতি খেতে জানে না, আমার মতো যারা আছে তারা ছাড়া আর কি। তাই সব সবজির ভ্যানে বা দোকানে পাওয়া যায় না। তো আজকে একটা ভ্যানে দেখতে পেয়ে আমি নিয়ে এলাম।
আর এই আলু পটল দিয়ে ডিমের তরকারি। আর পটল কেটেছিলাম 4-5টা ভাজার জন্য, সেটা আর ভাজা করবো না, রেখে দিয়েছি ফ্রিজে। ভাবছি একটু কচুরলতি নিয়ে এসেছি যখন, এটাই ভাজা করি। তবে কি বলো তো বন্ধুরা, এসব সবজি কাটতে গেলে একটু সময়ের দরকার, মানে বেশ একটু সময় লাগে। আর আমি যেহেতু এই লতিটা আমাদের বাড়িতে একাই খাই বলতে গেলে, মানে ওর বাবানের বাবাও অতটা পছন্দ করে না, আর যেহেতু রাতে রুটি খায়, রুটির সাথে তো আর কচুর লতি খাওয়া যায় না, তাই না? আর বাবান তো ছোটো, ওকে এখন এসব দেয়া হয় না তেমন একটা। তাই আমি যতটুকু কেটেছি অতটুকুই ভেজে নেব, আমার একার হয়ে যাবে। আর ভাবছি যেদিন বিকেলে ফ্রি থাকবো, তো এখানে কচুর লতিটাকে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে রসুন থেতো করে রেখেছি, আর আছে কাঁচা লঙ্কা চেরা। কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে দিয়েছিলাম, তারপরে থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে কচুরলতিটা দিয়ে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এটাও আস্তে আস্তে হতে থাকুক। আর আমি এই যে গ্যাস ওভেনটা এইভাবেই মুছে নিচ্ছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই বসে থাকবো না। আর বলছিলাম যেটা আর কি, যে কচুরলতিটা আছে ওটা আমি বেশ অনেকটাই আছে, এখন তো মাত্র 4-5টা মতো কেটেছি। ওটা আমি যেদিন বিকেলে ফ্রি থাকবো সেদিনই কেটে রেখে দেবো। তো দেখতে দেখতে কচুরলতিটাও রেডি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়েছে। এই বৃষ্টিটা কিভাবে হচ্ছে বলো তো?
এই বৃষ্টিটা ওই শুরু হলে 5 মিনিট মতো হচ্ছে, 5-7 মিনিট আর কি, তারপরে আবার সে বন্ধ হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে। এর জন্য না গরমটাও বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার তো খুব গরম লাগছে। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসনও তেমন বেশি নেই, মানে এই রান্নার কড়াইটা, কারণ সকালবেলায় আমি সব মেজে রেখেছিলাম, ভাত হয়ে গেছিলো যেহেতু, তো সমস্ত বাসন আমি সকালেই মেজেছিলাম। তো এখন এই টুকিটাকি কাজকর্ম করে নেবো এ ঘরের, তারপরে আর কি ও ঘরের জন্য বেরিয়ে যাব। এই যে রান্নাটা একবার দেখিয়ে দিই, কচুরলতি ভাজা, এটা খেতে না দারুণ লাগে। আর এই হচ্ছে আলু পটল দিয়ে ডিমের তরকারি। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, রান্নার বাসনটাও মেজে নিয়ে এসেছি। আর এদিকে বাইরে পড়ছে বৃষ্টি, আর মিনি ওর বাচ্চাদের নিয়ে খুব ঘুমাচ্ছে আর কি। জেগে থাকলে প্রচণ্ড ডিস্টার্ব করে বাচ্চারা, মানে আমাকে স্ট্যান্ড লাগাতেই দেয় না। কতবার যে পড়ে কোনো ঠিক নেই। তো আজকে ওটা হয়নি, ওরা ঘুমিয়েছিল আর কি। আর আমি রান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি। এখন একটু বৃষ্টিটা থেমেছে। তো যাই হোক, বারে বারে যতক্ষণ এ ঘরে জিনিস থাকবে এ ঘর ও ঘর আমি করতেই থাকবো। তারপরে জানি না খাওয়া দাওয়া করে যে আজকে আর কতটুকু রেস্ট নিতে পারবো ঠিক নেই। ওই জন্যই না সকালের রুটিনটাই ভালো, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্নাটা গুছিয়ে নিলে, কমপ্লিট করলে আর কি, বেলাতে যা কাজ থাকে ও ঘরেই থাকে, সেটা শুয়ে বসেই আর কি টাইম নিয়ে করা যায়। এই দেখো ঘড়িতে বেজে গেছে 1:40। আমি রান্নাঘর থেকে এলাম এ ঘরে সবে, অনেকক্ষণ হয়েছে জল খাইনি। আমার তো অনেক জল খাওয়ার কথা, কিন্তু মাঝে মধ্যে তেমন একটা জল খাওয়াই হয় না আর কি। যেহেতু ও ঘরে কাজ করছিলাম, তো এ ঘরে এসে আর জলটা খাওয়াই হয়নি। এ ঘরে ছিল অল্প কিছু জামা কাপড়, এগুলো ভাঁজ করলে এ ঘরের কাজ বাজও তেমন নেই, গোছানোই আছে আর কি। তো ভাবলাম কষ্ট হয়ে গেছে, একটু পরেই খাবো, তো বসে না থেকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আর আজকের দুপুরে রান্না করেছি, তোমরা তো দেখতেই পেলে, আলু পটল দিয়ে ডিমের তরকারি, সাথে আছে কচুরলতি ভাজা। ব্যাস এখন খেয়ে নেব। আর খাওয়ার আগে আমার প্রথমেই দরকার হয় নুন, কারণ আমি প্রচুর পরিমাণে নুন আর লঙ্কা খাই, মানে ঝাল, নুন ঝাল দুটোই আমার ফেভারিট আর কি। কোনো সবজি দিয়ে ভাত মাখার আগে আমি যেন একটু নুন দিয়ে মেখে নিই আগে আর কি।
তো কচুরলতিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে আজকে আর বেশি সময় রেস্ট করতে পারবো না, ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। কারণ ছেলের ছুটি 3:35-এ, 3:15-র মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতেই হয়। তো দারুণ হয়েছে কচুরলতিটা খেতে। আমি এখন আস্তে আস্তে বসে খেয়ে নেব। খেয়ে দিয়ে আর কি ও ঘরে মিনিরা আছে, ওদেরও ভাত দিতে হবে, দুধ দিয়ে ভাত মেখে দিয়ে আসবো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো খাওয়া দাওয়া সেরে আবারও আসছি তোমাদের সামনে। মিনিদের খেতে দিয়ে চলে এসেছি ও ঘরে। আর এত গরম লাগছে যে এসিটা চালাতেই হলো বৃষ্টির মধ্যে। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে এখন, আমি এসি চালিয়ে শুয়ে পড়েছি। তো এখন ওই আধ ঘন্টা মতো রেস্ট করতে পারবো, তারপরে তো বেরিয়ে যাব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।